আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে আসা অনেকগুলো স্বপ্ন সংশ্লিষ্ট কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। এর মধ্যে আজকে আমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছি, সর্বপ্রথম করেছেন মমিনাহার। মোহতারাম, আমি স্বপ্নে দেখেছি ছোট একটি বাচ্চা কোলে নিতে, এটার ব্যাখ্যা কি হবে দয়া করে জানাবেন। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে বাচ্চা কোলে নিতে দেখলে কি হয়? দেখুন, বাচ্চাকে দুধ খাওয়াতে দেখলে কি হয়, খাবার খাওয়াতে দেখলে কি হয়, কোলে নিয়ে আদর করতে দেখলে কি হয়, এর ধরনের কিন্তু অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে এসেছে। তার মধ্যে আমরা প্রথমে যে প্রশ্নটি পেয়েছি, বাচ্চাকে কোলে নেওয়া। বাচ্চাকে কোলে নেওয়ার আসলে কয়েকটি লক্ষণ। এক নম্বর লক্ষণ হলো, যিনি স্বপ্ন দেখেছে যে সে বাচ্চা কোলে নিচ্ছে, এর মানে হলো যে সে নেতা হবে। যদি নেতা হওয়ার কোনো সুযোগ তার না থাকে, তাহলে তার জন্য দ্বিতীয় যে ব্যাখ্যাটি প্রযোজ্য হবে সেটা হলো সে চাকরি পাবে। যদি সেটাও তার জন্য প্রযোজ্য না হয়, তাহলে সেক্ষেত্রে তার জন্য ব্যাখ্যা হলো যে কোনো কোনো প্রকার দায়িত্ব তার কাঁধে আসবে। সে যে কোনো প্রকার দায়িত্ব পেতে পারে, পারিবারিক দায়িত্ব হোক, ফ্যামিলিগত, নিজের অধীনস্থ যারা রয়েছে তাদের কোনো দায়িত্ব, যে কোনোভাবে তার উপরে কোনো একটা দায়িত্ব আসবে। অর্থাৎ দায়িত্ব পাওয়া, চাকরি পাওয়া অথবা নেতা হওয়ার লক্ষণ হলো বাচ্চাকে কোলে নিতে দেখা। অতএব মমিনাহারের উত্তরে বলবো যেটা আসলে খুবই ভালো স্বপ্ন দেখেছেন আপনি, এতে অশুভ বা অলক্ষণের কিছু নেই, এটা খুবই ভালো স্বপ্ন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আর রুইতুস সলেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।